মাশাআল্লাহ, খুবই সুন্দর করে একটা হাসি দিছে। কিরে ফুত, কেকের কালারটা দি কিরকম জানি। এদিক দিয়ে আল্লাহ রে, আমার ডিমটা ফুইরা গেছে। এত মনোযোগ দিয়া তাইবামনি মোবাইল দেখতাছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাইবার আম্মু আবারও আইসা পড়লাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমার সন্ধ্যার পর থেকে। সন্ধ্যা হইতে না হইতে বড় ফুলা কইতাছে আজকে নাকি কেক বানাইবো, তাও ও নিজে বানাইবো, আমি না। আর কি আমি বললাম তুই যদি ফারস তাইলে তুই বানাই গে। তো এর জন্য এই দিক দিয়া দেখাইতাছে আপনারা রে, আমরা ঘরে তো আর হ্যান্ড বিটার নাই, উনি হাত দিয়েই ডাল গুটনি দিয়া ঘুরতেছে। দেখে আমার খুবই হাসি পাইলো। এদিক দিয়া সন্ধ্যাবেলা ছেলের বলছিলাম পোলাওর চাউল আনতে আর ডিম আনতে, তো এই যে পোলাওর চাউল আর ডিম নিয়ে আইছে। এগুলারে জায়গা মতো রাখার লাগি আমি বক্স আর হাড়ি নিয়ে আইলাম। এদিক দিয়া দেখেন তাইবামনি কত মনোযোগ দিয়া মোবাইল দেখতেছে। তো এইখানে রাখলাম, এবার খুললা থুয়ার ফালা। তো এদিক দিয়ে আমার ছেলে আবার আইসা পড়ছে, বলতেছে দৌ তোমার খোলা লাগতো না, আমি খুললা থুয়া দিই। ছেলেরে দিয়া দিলাম, নে তুই বাবা রাখ। তো মাশাআল্লাহ আজকে ছেলে আমার খুবই কাজে রয়ে গেছে, খুব কাজ করতেছে, আমার কাজে খুব খুব খুবই সাহায্য করতেছে। আর দিয়া দেখাইতেছে ডিম আনতে গিয়া ডিম নাকি ফাটাই লাইছে, কইতাছে আমি নিজেও জানি না কেমনে ডিমটা ফাইটা গেছে গা। আমি কই তুই যেভাবে নাচায়া নুচায়া জইলে মুললে আনছস এর লাগি জানি এইরকম কইরা ফাইটা গেছে গা, এটা তুই নিজেও কইতে পারছ। তো থুইতাম গেছিলাম, তাও কইতাছে দাও তোমার থোয়া লাগতো না, আমি থুয়া দিই। তো যা বাবা যা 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 তুই থুয়া দে। সুন্দর কইরা জায়গা মতে রাইখা দিল। রাইখা উনি কি কাজ করলো এদিক দিয়া দেখেন, উনি তো এইগুলারে রাখতে আইছে আর বলতে আইছে যে আমি যে কেক বানামো এর জন্য কিন্তু আমি এখান থেকে দুইটা ডিম নিছি। আমি কই ও এর জন্যই তুমি এত কাজ করতেছো। তারপর কেক বানানোর যা যা উপকরণ আছে সবকিছু আমার বলতেছে যে কেক যে বানাই ওই সবগুলা কই। আমি কইলাম ওই যে ওইখানে তুই দেখা, তুই ভালো করে বুঝা তারপর তুই নিয়ে আয়। এদিক দিয়ে কি কি আনছে দেখাইতেছি আপনারা। এই যে একটা বেকিং পাউডার নিয়ে আইছে, তারপরে এদিক দিয়ে সোডা নিয়ে আইছে, সোডা বলতে বেকিং সোডা আর কি, এদিক দিয়ে বেকিং সোডাও নিয়ে আইছে, ময়দাও নিয়ে আইছে, ময়দা খোলা আইছিল। আর এইগুলা ফুড কালার, ফুড কালার গুলাও নিয়ে আইছে। বুঝে না তো যে কিভাবে বানায়। বলতেছি তুই এইগুলো আনছস কে? তো এইটার মধ্যে হইছে দুধ, গুঁড়া দুধ আর কি। তো গুঁড়া দুধ আমি এই বক্সটার মধ্যে ডিব্বাটার মধ্যে রাইখা দিছি। এইটা কিন্তু আমগো তাইবামনির, ওনার বাবা জান ফাটাইছিল সৌদি আরব থেকে। রমজানের লাস্টে পাঁচটা ডিবি ফাটাইছে, তাও খাওয়া দাওয়া করাইয়া শেষ করাই লাইলাম। তো এদিক দিয়ে দেখাইতেছি যে আমার ফুলা কত কাজ যে করতে পারে, যাও বাবা তুই শিখ একা একা। তো এদিক দিয়ে আমার দেখাইতেছে যে আম্মু কদ্দূর দিমু, আমি কই এতটুক এতটুক পরিমাণ দে। ওনারে যে পরিমাণ কইতাছে উনি ওই পরিমাণই সবগুলাই দিতেছে। এদিক দিয়ে গুঁড়া দুধ দিয়া দিতেছে, এটা কিন্তু ডিপ্লোমাটা। তো এদিক দিয়ে দেখেন আমগো তাইবামনি কত মনোযোগ দিয়া মোবাইল উনি দেখতাছে, বাবারে কাজ করতে গিয়ে কি একটা অকাজ করাইলি। ঘুটনিটা রাখার জায়গা পাইলো না, লবণের ডিব্বাটার উপরে ডাল ঘুটনিটা রাখলো, আরো সারাটা দুনিয়া বড়াইলো। তো এদিক দিয়ে আবার উনি এই যে যা যা আনছিল এখানে সারাটা জায়গা বড়াইছে, আবার সুন্দর কইরা নিয়ে জায়গা মতো এই রাখা দিতেছে। তো আমগো তাইবামনির মোবাইল দেখা কিন্তু শেষ হইতেছে না। আমি ডাকতেছি তাইবা তাইবা তাইবা, তারপর উনি এই যে হাসি দিল, আর কত যে রাগ করার করতে পারে। দিয়ে একটু তাকায়া আবার ফিরা গেল। তো এই যে উনি কেক বানানো ওনার মনে করেন সব উপকরণ দিয়ে একেবারে রেডি, এবার শুধু উবেনে দেওয়ার ফলা। তো আমি বলতেছি এটা ভালো করে যাক, যাতে ফেনা টেনা থাকলে ওইটা মনে করেন মিশা যায় আর কি। তো এদিক দিয়া উনি টাইমও দিয়া দিল। এশার আজানের পরে আমরা খাওয়া দাওয়া করে লাইলাম। এর ভিতরে ইয়ামিন মিয়া বলতাছে উনি নাকি ভাত খাইবো না, উনি রুটি খাইবো। কি আর করার, এই যে দৌড়াই আবার গেলাম গা রুটি বানানোর লাগি। এদিক দিয়ে আমি কিন্তু ডোডারে বানাই নিছি, তখন বাজে রাত্র 9টা। তো এদিক দিয়ে আমি কিন্তু বেশি ডো বানাইছি না, মনে করেন অল্প একটুই গুলছি আটা। এখানে কিন্তু বেশি রুটি হইতো না, ডো কইরা নিলাম মাত্র 6টা রুটি হইব। আর বলবেন যে ওমা একজন খাইবো 6টা রুটি বানাইবো, তো একজন খাইবো বলতে একজন খাওয়ার সময় আরো তো ঘরে দুইজন আছে, একজন ছোট আরেকজন বড়। তো ছোট বড় দুজনেই তো আবার চাইবো, এই জন্য এতটুক পরিমাণ দিলাম যাতে একজনে দুইটা করে একজনের ভাগে পড়ে আর কি। তো এদিক দিয়ে আমি এবার রুটিগুলারেও বানাই নিমু। রুটি বানাইতে বানাইতে আমার 9:30 অলরেডি বাজ্যাও যাইব, কারণ এখনই বাজে 9টা। তো ওই চুলার মধ্যে আমি দুইজন সদস্যর লাগি দুইটা ডিম সিদ্ধ বসাই দিলাম। ভাবলাম ভাত যেহেতু খাইতো না, একটা রুটি আর একটা ডিম সিদ্ধ যদি খাই তাইলে একটু পেটে থাকবো। তো এই যে এই ইয়ামিন মিয়া উবেনের ঘন্টা বাড়ি দিল, এর জন্য উবেনের দ্বারেও আইসা পড়লাম। আমাদের কেক অলরেডি হয়ে গেছে। তাইবামণি দাঁড়াই লইছে, উনি দেখতাছে, ওনারে বলতাছে তোমারে দিতাম না, এর জন্য এই যে রাগ কইরা নিছে, আবার কান্না শুরু কইরা দিছে। কেক বানানোর উপরে কোনো ঢাকনা ডুকনা দিছি না, এর জন্য উপরের কালারটা এরকম হইছে, কিন্তু কেকটা খুবই মজা হইছে আর অনেকটাই নরম হইছে, গরমের লাগি আমি ধরতে পারতাছি না। মানে ইয়ামিন মিয়ারে দিল, তারা তো খুবই খুশি। আর এই যে ফালাইতাছে, এদিক দিয়ে দৌড়ায় গেলাম যে রান্নাঘরের কি অবস্থা, আমি তো কি বসাই দিয়ে এলাম। হাই, ঢাকনা খুললা দিয়ে আমার ডিম সিদ্ধর পানি শেষ হইয়া একেবারে ফুইরা গেছে। এদিক দিয়ে পেঁয়াজ কাইটটা নিলাম, একটা ডিম ভাজমু, তো এর জন্য এক হাতে তো আর দেওয়া যায় না, তো ডিমটা ওইগুলা বাইজা নিলাম, নাস্তাও রেডি করে নিলাম। এবার শুধু দেওয়ার পালা। মিয়ারে ডাক দিয়া দিলাম, উনি তো মাশাআল্লাহ মহা খুশি। আর এদিক দিয়ে তাইবামণি কিন্তু আবারও রাগ করছে, তো আমি ডাকতাছি আসো তোমার নাস্তা দিয়ে এলাম, এর জন্য উনি দৌড়াই আবার এদিকে আইসা পড়লো। করতে করতে রাত্র বাজ্যা গেছে গা বন্ধুরা 11টা। এখন আবার বইসা থাইকে আধা ঘন্টা লাগাইয়া খাওয়ামু। এদিক দিয়া তাইবামণিরেও দিয়া দিলাম, ওনার নাস্তাও আইনা ওনার সামনে দিলাম। আর যদি একা হাতে দেই দেখেন উনি কি করে, এর জন্য একা হাতে দিতাম না, বইসা বইসা এখন হাওয়ামু। তো অনেক রাত্র হয়ে গেছে গা, খাওয়া দাওয়া শেষ করে ঘুম পাড়াইতে নিয়ে যাবো। তো বন্ধুগণ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।